প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। টিএমএসএস জাতীয় প্রজেক্টটি বেসরকারি উন্নয়ন সংস্থাটি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা স্নাতকোত্তর পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানটি Field Coordinator পদে নৌকার নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম Field Coordinator, পদ সংখ্যা 3টি, শিক্ষাগত যোগ্যতা ইংরাজি ও সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, অভিজ্ঞতা ওয়াশ সংশ্লিষ্ট প্রকল্প বাস্তবায়নে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে, বিশেষ করে এমএস ওয়ার্ড, এক্সেল ও পাওয়ার পয়েন্ট জানা থাকতে হবে। ইংরেজি এবং বাংলা ভাষায় চমৎকার যোগাযোগের দক্ষতা লিখিত ও মৌখিক থাকতে হবে। ইংরেজিতে রিপোর্টিং প্রস্তুতকরণের পারদর্শী হতে হবে। মাঠ পর্যায়ে বিভিন্ন ইভেন্ট, কমিউনিটি মিটিংকরণের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ মাসিক সর্বসাকুল্যে 30,000 টাকা এবং সংস্থার বিধি মোতাবেক অন্যান্য গ্রহণযোগ্য সুবিধাদি প্রদান করা হবে। Work place work at office, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল ঢাকা। আবেদন পদ্ধতি আগ্রহী প্রার্থীগণ আগামী 17 সেপ্টেম্বর 2024 তারিখের মধ্যে বিডি জবস অ্যাকাউন্টের মাধ্যমে আবেদন করতে পারবেন।